কি
শোনো না, জায়গাটা কিন্তু অস্থির, তাই না?
ভালো লাগে।
সুন্দর না অনেক? এই যে দেখো কত সুন্দর ফুল, ওয়াও, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে।
এই ফুল হ্যাঁ আমার ভালো লাগে।
তোমার ভালো লাগছে? এই দেখো কত সুন্দর ফুল, আমার মানে আমার তো সহ্য হইতেছে না।
হ্যাঁ
আচ্ছা একটা ফুল ছিঁড়ে দাও না।
ফুল ছিঁড়ে যাবে না,
না না, আমার সহ্য হইতেছে না, না আমার একটা ফুল ছিঁড়ে দাও না।
না ফুল ছিঁড়ে যাবে না। আসো না,
আমি ফুল ছাড়া যাবো না, আমার একটা ফুল ছিঁড়ে দাও না।
ফুল ছিঁড়ে যাবে না, গাঙ্গাবে মানুষ।
কেন? আচ্ছা শোনো না, এই যে আরো কত সুন্দর জায়গা আছে, আসো না ওইদিকে যাই।
কি চলো চলো।
হ্যাঁ একটা ফুল ছিঁড়া দাও না।
হ্যাঁ ফুল ছিঁড়ে যাবে না,
আমার ফুল ছাড়া ভালো লাগতেছে না।
না
এই ফুলটা ছিঁড়ে দাও, এই ফুলটা ছিঁড়ে দাও।
হ্যাঁ ফুল ছিঁড়ে যাবে না, মানুষ ডাঙ্গাবে, ছিঁড়ে যাবে না,
না না, আমার ফুল ছাড়া ভালো লাগে না,
না ফুল ছিঁড়ে যাবে না।
আমি যাবো না।
আসো।
তুমি যে পর্যন্ত আমার ফুল না ছিঁড়ে দিবা ওই পর্যন্ত আমি যাবো না।
না ফুল ছিঁড়ে যাবে না, না ফুল ছিঁড়ে যাবে না, ডাঙ্গাবে মানুষ।
যে দেখো কত সুন্দর ফুলটা, দেখো।
এ ভাই, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনার কোনো মতলব ভালো না।
না কি হয়েছে?
পার্কে এগুলো ফুলগুলা মনে করেন সৌন্দর্যের জন্যই করছে, আর আপনারা ছিঁড়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
কই ফুল ছিঁড়ছি?
আমি তো ভাই খেয়াল করতেছি ওখান থেকে অনেকক্ষণ ধরে।
না তুমি ওটা ফাজিলকে।
ভাই এগুলা ঠিক না
আরে ভাই আমরা
ভাই, শোনেন, এখানে ভদ্র পরিবেশ, কথা বলছেন আপনি, এগুলো ছিঁড়লে আমার জরিমানা প্রায় 2000 টাকা।
এরা আমার শিখান না কেন? আমি ফুল ছিঁড়ি
ফুল ছিঁড়ি নাই,
শোনেন, এখন তো আমি না আসলে আপনি ছিঁড়তে নি, আমি তো দেখে ফেলাইছি,
না, না
আপনারা এইসব ভাবে আরো ইয়ে ঢুকবেন না, ঠিক আছে?
ফুল ফুল।
পার্কে ঢুকবেন না।
আচ্ছা যাও,
কথা কি কিছু বলছেন? আরে আপনারা পরিবেশগুলো যদি নষ্ট করেন তাহলে আমরা এত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি, কারণটা কি?
ঠিক আছে।
মানুষ আসবে, দেখবে সৌন্দর্য, আর আপনারা এসে ফুল ছিঁড়তেছেন পোলাপানের মতো।
তোমার বেরেন যত হয়েছে খুব করছি।
হ্যাঁ, আমার ব্রেন শর্ট হয়েছে। আমার কথা শুনেন, আপনারা বলছি পার্কে ঘুরলে কোনো জিনিস ছিঁড়তে পারবেন না, যেটা ভালো লাগে দেখবেন, ভালো না লাগবে চলে যাবেন। এরপরে যদি নেক্সট এরকম হয় তাহলে কিন্তু আমি ঘাড় ধরে বের করে বাধ্য হবো।
আপনি কিন্তু আমাদের অপমান করতেছেন।
ফাজিল,
আচ্ছা এইটা
মনে জানি থাকে, কোনো কিছু ছিঁড়বেন না, ধরবেন না। আর যদি কোনো কিছু ধরা হয় তাহলে তো বললাম আমি একবারে ঘাড় ধরে বের করে দেবো। যত সব কোথেকে আসে এগুলা, না খেয়াল করলে এখনই শিখতো।
কি ফালতু লোক, ফাজিল না?
এরা ফাজিল।
এনে বসো।
হ্যাঁ
কি ব্যাপারটা আমাকে তোর করলো কও?
এ ফাজিল খারাপ ব্যবহার করছে, মালিকে বিচার দিম।
আমার আমার না প্রচুর রাগ করছিল বুঝছো, মন রাগ করছিল তাবাই খাই লইছে, মানে হ্যার ফুল মানে আমরা ছিঁড়া লাইছি কও, আমরা ছিঁড়ছি একটা ফুল ছিঁড়ছি, তাহলে কও কি মন ব্যবহারটা করলো?
হ্যাঁ ফাজিল, ফুল ছিঁড়ি নেই। না না খারাপ ব্যবহার করছে।
আমরা টাকাতে ঢুকছি তাই না?
হ্যাঁ
তাহলে আমাদের এরকম ব্যবহার করার মানে হইলো?
মালিকে বিচার দেবনি, এটা ছড়িয়ে দেব কাজ।
হ্যাঁ তুমি যাওয়ার সময় না মালিকের কাছে বিচার দিয়ে দিবা যে আমরা তো আপনাদের পার্কে তো টাকা দিয়ে ঢুকছি নাকি, আমরা তো আর মাংনা ঢুকি নাই, যে আমাদের এরকম অপমান করবেন আপনি, তাই না?
আচ্ছা হ্যাঁ শরম নেই।
আসলে সত্যি শরম নাই, দুনিয়ার বেশ শরম, মানুষ অপমান করে।
হ্যাঁ
ফুল লাগাইছে মানুষ, ফুল দেখলে কি দোষ হয়ে যায় কও?
না
স্বাভাবিক ফুল পছন্দ হইতে পারে, তাই না?
ফুল ছিঁড়ি নেই।
আচ্ছা শোনো না, জায়গাটা কি তোমার পছন্দ হয় নাই?
কি ভালো লাগে?
তাহলে হাসো না কেন তুমি?
হ্যাঁ তুমি হাসো।
তুমি হাসো না কেন? আমি তো হাসছি, আমার জায়গাটা অনেক পছন্দ হয়েছে।
কো হাসো? আমার ভালো লাগে।
আমার কিন্তু প্রায় সময় এই জায়গায় নিয়ে আসবা।
আচ্ছা
তোমার অনেক thank you বুঝছো, যে এই সুন্দর একটা জায়গা আমার নিয়ে আসার জন্য।
ঠিক আছে।
প্রায় সময় কিন্তু আমার নিয়ে আসবা, হ্যাঁ প্রমিস?
আচ্ছা
সত্যি?
ঠিক আছে, সত্যি।
আচ্ছা শোনো না, আমার না প্রচুর খিদা লাগছে, চলো।
কি চলো চলো।
আচ্ছা আমি না একটা জিনিস দেখছি, ওয়াও কত সুন্দর দেখছো?
কি ছিঁড়ে যাবে না?
না আমি না এই যে
হ্যাঁ, দাঙ্গা মানে ছিঁড়ে যাবে না।
না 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 ওইখানে কিন্তু আমি কথা শুনি নাই।
না না না, পরে ছিঁড়ে
ওই শোনো, আমি কিন্তু ওইখানে কথা শুনছি, তুমি কইছো ছিঁড়ে যাবো না, ওখানে ছিঁড়ে নাই। আমি আনতে একটা ফুল ছিঁড়বো না না আমি শুনো, আমি বলি শোনো, সুন্দর না না শোনো শোনো, সুন্দর একটা ফুল ছিঁড়া কানে দিয়া ছবি তোলা,
না, ছিঁড়ে যাবে না, পাগল হচ্ছে। খালি হাত দিয়ে বলো, এবার হাত দিয়ে বলো, ছিঁড়ে যাবে না। হুম,
আই
বুঝছো?
না কি হয়েছে?
হারামজাদা, আই আরে এর আগে ভালো করে কইছি, তখন মতলব কি?
আমি ভুল ছিঁড়ি নাই। কি হয়েছে?
এই এই মহিলা, এই হারামজাদা, নিজে চোখকে দেখতাছি।
তুমি অত ফাজিল কে?
আয় আয়
ফাজিল।
হ্যাঁ
ও বলছি
আয়, আপনি কার দন গেলি?
হ্যাঁ, এতক্ষণ ভালো করে
আয় আপনি কার দন গেলি?
হাত ছেড়ে দেন,
কইছি, গায়ে লাগে নাই গা।
হ্যাঁ আয় আচ্ছা
হ্যাঁ,
হাত ছেড়ে দেন।
আচ্ছা, আমি ফুল কি ছিঁড়ছি?
কো
মতলবটা কি?
আমি ফুল ছিঁড়ছি?
ও ভুল ছিঁড়ছি,
হ্যাঁ, পার্কে কি এনে সিরিয়াল লেগে আর বের পাচ্ছি?
হ্যাঁ
হ্যাঁ, এই সময় ভালো করে কইছি, ভালো কথার দাম নাই।
ভুল ছিঁড়ি নেই আমি।
আচ্ছা শোনেন, আপনাদের পার্কে ঢুকছি, আপনারা এরকম অপমান করতেছেন কেন আমাদের?
এই জন্য এই যে আমার কথা শোনা, অপমান করতেছি
হ্যাঁ কি করতেছেন আমাদের সেটা বলেন।
ফাজিল
মানুষ। এই জন্যই কথায় বলে যে শিক্ষিতর বোঝা হয় আকার একার দেয়া, আর অশিক্ষিতের বোঝায় গাড়ে গুতাইয়া। ভালো কথার দাম নাই।
ফাজিল
আপনি কি বলতেছেন সেটা বলেন।
যাও মিয়া, যাও যাও,
আজাইরা
ফাজিল।
ফালতু জানি কোনকার যত সব। এর আগে ভালো করে কইছি, এরপর আইসা আবার এনে ফুলের মধ্যে এত লোক, আবার বললে না ফুল ছিঁড়ি নাই, যত সব। এগুলা ঢুকায় কেরা? একটা পার্কে ঢুকবার দেবা না এগুলা।
এই পার্কে আর থাকবো না বুঝছো?
আরে থাকবে না, চলো।
হয় এখন বাইরে যাবো, বাইরের সময় ওই মালিকের কাছে বিচারটা দিয়ে যাবো ওই লোকের নামে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু ঘুরছি দেখা আমরা লোকে আমাদের এরকম অপমান করছে, বুঝছো?
হ্যাঁ, ফাজিল।
হ দুনিয়া ফাজিল বদ।
হুম, আমি আউট করে ঘুমো মালিকে।
হ মালিক কি করবে, আউট করে দিতে যাতে।
আচ্ছা
শোনো, আমরা নেক্সট আইয়া মনে করে ফুল টুল দিয়া সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো, বুঝছো?
ঠিক আছে। আচ্ছা কি?
তাইলে শোনো না, তাইলে যাক বাদ দাও, ওই লোকের তো অবস্থা খারাপ করে এলাম, বুঝছো? তাহলে আমরা চলো যাই, চলো।
হ্যাঁ চলো।